Zee বাংলার অধীনে আসছে জি টু, সেই চ্যানেলে আসছে ছটি নতুন সিরিয়াল। অনেক প্রোডাকশন হাউসই জি টুতে নতুন ধারাবাহিক লঞ্চ করার জন্য আগ্রহ দেখিয়েছেন। এন প্রোডাকশন হাউসের অধীনে আসছে ভগবান দাস। মুখ্য ভূমিকায় থাকবে Biswanath Basu. বিশ্বনাথ বসুর স্ত্রীর ভূমিকায় থাকবে Mimi Dutta. এই ধারাবাহিকে আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ চরিত্রটির জন্য অফার করা হয়েছিল গৌরব মণ্ডলকে। গৌরব মণ্ডলকে এর আগে একাধিক বাংলা ধারাবাহিকে দেখা গেছে। বর্তমানে অভিনেতা কৃষ্ণপ্রেমে ডুবে আছেন। ব্যক্তিগত কারণবশত এই মুহূর্তে তিনি ধারাবাহিকের অফার ফিরিয়ে দিলেন। তিনি বলেন, তার পক্ষে এখন একটানা কাজ করা কোথাও সম্ভব নয়। যদি অভিনেতা শ্রীকৃষ্ণ চরিত্রটির জন্য রাজি হয়ে যেতেন তাহলে বহুদিন পর পর্দায় দেখা যেত তাকে। জানা যাচ্ছে এই সিরিয়ালের সমস্ত চরিত্র নির্বাচন করা হলেও শ্রীকৃষ্ণ চরিত্রটির জন্য এখনও কাউকেই নির্বাচন করা হয়নি। প্রত্যেক বৃহস্পতিবার প্রধান দুটি চ্যানেল Zee Bangla এবং স্টার জলসার মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই। টিআরপিতে কোন চ্যানেল এগিয়ে, কে করলো স্লটলিট, এই নিয়ে দর্শকদের উত্তেজনার পারদও থাকে তুঙ্গে। জি টুতে যদি ধারাবাহিকের সংখ্যা আরও বাড়ে তাহলে টিআরপির লড়াইয়ে যে ভবিষ্যৎ আরও বাড়বে এবং প্রতিপক্ষ চ্যানেলগুলোর সঙ্গে যে লড়াই আরও শক্তিশালী হবে তা বলাই বাহুল্য।